আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা জানেন গ্রামগঞ্জে শহরে সব জায়গায় বর্তমানে রাসেল বাইপার এই বিষধর সাপ নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তো আমাদের মধ্যে অনেকেই হয়তো জানে না যে সকল বিষধর প্রাণী থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়ে গেছেন। আমি আপনাদের সামনে কয়েকটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি, যেই দোয়াগুলি পাঠ করলে সকল বিষধর প্রাণী, সাপ, বিচ্ছু কোনো কিছুই মানুষের ক্ষতি করতে পারবে না। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়বে, আল্লাহ তাকে সকল সৃষ্টির অনিষ্ট থেকে হেফাজত করবে। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি যদি কেউ সকালে পাঠ করে, সন্ধ্যা পর্যন্ত হঠাৎ তার উপরে কোনো বিপদ পড়বে না। যদি কোনো ব্যক্তি সন্ধ্যার সময় দোয়াটি পাঠ করে, তাহলে সকাল পর্যন্ত হঠাৎ কোনো বিপদ তাকে আক্রান্ত করবে না। তো সাপ, বিচ্ছু, বিষধর প্রাণীর থেকে বাঁচার জন্য আপনারা ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গত রাতে একটি বিচ্ছু আমাকে কামড়িয়েছিল, এতে আমি অনেক কষ্ট পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি প্রতিদিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে কোনো সাপ, বিচ্ছু, বিষধর প্রাণী তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কাউলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো গ্রামে অবস্থানকালীন অথবা সফরে কোথাও যদি থামতে হয়, ওই স্থানে থামার পর এই দোয়াটি পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে ওই স্থান ত্যাগ করা পর্যন্ত কোনো কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। যত বিষধর প্রাণী থাকুক না কেন তা আপনার কোনো ক্ষতি করবে না। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্য একটি বর্ণনা এসেছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাকে সকল সৃষ্টির অনিষ্ট থেকে হেফাজত করবেন। এরপরে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাইরকুল পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল সৃষ্টির অনিষ্ট থেকে হেফাজত করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাইরকুল পাঠ করবে, আল্লাহ তাকে সকল সৃষ্টির অনিষ্ট থেকে হেফাজত করবেন।
এই চারকুল পাঠ করে হাতের মধ্যে ফু দিবেন, দেওয়ার পরে মাথার থেকে নিয়ে সারা শরীর মাসেহ করে দিবেন, হাত বুলিয়ে দিবেন, তাহলে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। আল্লাহ আপনাকে সকল বিষধর প্রাণী, শয়তান, জাদু টুনা সকল কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।